আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু পাট বানানো হয়েছে, দুইটা পাট এখান দিয়ে পাট বানানো হয়েছে। এখানে কোয়েল পাখির ঘর বানানো হবে, তো আমাদের সাথে থাকুন। দর্শক, এটা কিন্তু আরো একটি সাইড লাগানো হয়েছে, সম্পূর্ণ কমপ্লিট হওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। দর্শক, এটা কিন্তু এখন ফ্রেম দাঁড় করানো হয়েছে, এখন কাঠ লাগানো হবে, তারপর আরো নেটের বেড়া দেওয়া হবে। আমাদের সাথে থাকুন। দর্শক, এটা আমাদের কাজ লাগানো হবে। দর্শক, এটা মধ্যে তাক লাগানো হয়েছে, এটার মধ্যে নেট লাগানো হবে। তো এইটুকু কাজ হয়েছে, আমাদের সাথে থাকেন। এখন নেট লাগানো হয়েছে, একটা তাক মধ্যে যে তাক আছে এটার মধ্যে নেট লাগানো হয়েছে। তো আরো কাপ লাগানোর পরে আরো নেট লাগানো হবে। এখান দিয়ে উপরে যে কাপ লাগানো হয়েছে এখান দিয়ে কিন্তু আরো কাপ লাগানো হবে, লাগানোর পরে উপর দিয়ে আরেকটা নেট লাগানো হবে। তো এখানে যে কোয়েল পাখি আছে এখানে বসবে। আর এখান দিয়ে যে দেখছেন কাপটা লাগানো একটু বাড়তি আছে, এখানে এভাবে ডাল থাকবে, যে ডিম পারলে তারপরে এদিক দিয়ে আস্তে আস্তে করে এদিকে চলে আসবে। আর এদিক দিয়ে বেড়া দেওয়া থাকবে, নেট নেট দেওয়া থাকবে এখান থেকে এখানের ভিতরে। আর নিচে দিয়ে নেট দেওয়া হবে, উপরে দেওয়া হবে নেট। সাথেই থাকেন। এখন দুইটা তাক লাগানো হয়েছে নেট দুই তাকের মাঝে। এখন মধ্যে যে তাক আছে উপরে যেটার মধ্যে কোয়েল পাখি বসবে এটার মধ্যে তাক লাগানো হবে, আর উপরে লাগানো হবে, তারপর বেড়া, তারপরে হচ্ছে দরজা বানানো হবে। কাজ কিন্তু ইতিমধ্যে শেষ পর্যায়ে প্রায়, দেখছেন সুন্দরভাবে বানানো হচ্ছে। এখন বেড়া দেওয়া হয়েছে, নিচে যে তাক আছে এটার মধ্যে বেড়া দেওয়া হয়েছে। তো এখন উপরে যে গ্যাপ আছে এটার মধ্যে বেড়া দেওয়া হবে নেট দিয়ে। নিচের তাক একটি ডালা বানাইলে কমপ্লিট হয়ে যাবে। তারপর হচ্ছে উপরে দেখতে পাচ্ছি অনেক সুন্দর করে কিন্তু করা হয়েছে কোয়েল পাখি বাসাটি। দুই পার্টে করা হয়েছে, 200 রাখা যাবে গরমের দিনে, শীতের দিনে 300 রাখা যাবে। অনেক বড় করে বানানো হয়েছে। দর্শক, এটা কিন্তু এখন চারিদিকে নেটের বেড়া দেওয়া শেষ। এখন হচ্ছে আপনার মুখ বানানো হবে, এই যে ডালা বানানো হবে। আপনি দেখতে পাচ্ছেন মধ্যে কিন্তু ডালা বানানো হবে মধ্যে দুইটা। তো অনেক সুন্দর হয়েছে, আশা করি এটার মধ্যে 200 কোয়েল পাখি থাকতে পারবে।
তো অনেক সুন্দর হয়েছে, আশা করি কমেন্ট করে জানাবেন কেমন হলো কবুতরের ঘরটি, কোয়েল পাখির ঘরটি। উপরে দেওয়া হয়েছে নেট 1 ইঞ্চি ফাঁকা, সাইড দিয়ে 1 ইঞ্চি, আর ভিতরে যেগুলো আছে এগুলো হচ্ছে আধা ইঞ্চি। আর এখান দিয়ে হচ্ছে আপনার জায়গা রাখা হয়েছে, এখান দিয়ে এখান নিচে দিয়ে জায়গা রাখা হয়েছে, লেদা যেন নিচে একটা কিছু দিলে আপনার লেদা নিচে পড়বে না, এই কারণে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে আপনার 4 ফিট উচ্চতা, লম্বা হচ্ছে 5 ফিট। সামনে দিয়ে জায়গা রাখা হয়েছে, এখানে কোয়েল পাখি রাখা হবে, ডিম পারলে যেন এখান দিয়ে আসে, ভিতরে হাত না দিতে হয়। আর এখান দিয়ে বেড়া দেওয়া হবে, আবারও কাজ বাকি আছে এখনো। দর্শক, এটার কাজ কিন্তু এখন শেষ হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন সবই তাক দেওয়া শেষ, নেট লাগানো শেষ, দরজা লাগানো শেষ। এখন শুধু খালি এটার ভিতরে কোয়েল পাখি পালবে নিয়ে। দেখছেন উপরে কিন্তু নেট দেওয়া হয়েছে, নিচে নেট দেওয়া হয়েছে, এর নিচে যে তাক আছে এটার মধ্যে নেট দেওয়া হয়েছে। তো এটার মধ্যে হচ্ছে ডেই থাকবো অথবা দেওয়া হবে বার্মিস, নিচে দিয়ে কিছু দেওয়ার প্রয়োজন নেই। দর্শক, এটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট এখন। এটা কিভাবে বানানো হয়েছে, কতটুকু লম্বা বানানো হয়েছে, কতটুকু চড়া দেওয়া হয়েছে, এসব বিষয় নিয়ে আপনাদেরকে জানাবো। তো প্রথমে হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 4টা পিলার দেওয়া হয়েছে। এই যে এই পিলারগুলো দেওয়া হয়েছে 4 ফিট উচ্চতা, এই সাইড দিয়ে দেওয়া হয়েছে 2 ফিট, আর এখান দিয়ে লম্বা দেওয়া হয়েছে 5 ফিট। তো এখান থেকে এখানে দেওয়া হয়েছে আপনার 22 ইঞ্চি, আর নিচ দিয়ে আপনার গ্যাপ রাখা হয়েছে, ঢাল দেওয়া হয়েছে কতটুকু। এখান দেখতে পাচ্ছেন একটু ফাঁক ফাঁক হালকা ফাঁক দেওয়া আছে। এখান দিয়ে কিন্তু টে অথবা দেওয়া হবে, কোনো এই পাট টিন অথবা বার্মিজ দেওয়া হবে। দেওয়ার পরে নিচে দিয়ে আর কোনো লেদা পড়বে না, নিচে যাবে না, নিচে যে এগুলো থাকবে কোয়েল পাখিগুলা, এদের শরীরে কোনো লেদা পড়বে না, এই কারণে উপরে দেওয়া হয়েছে। আর নিচ দিয়ে হচ্ছে শুধু খালি একটি, তো নিচ দিয়ে যেহেতু একটি দেওয়া হয়েছে এর নিচে আর দেওয়ার প্রয়োজন নেই, তো নিচে টে দেওয়া যেতে পারে। নিচ দিয়ে কিন্তু কাপ দেওয়া হয়েছে, আপনাদেরকে দেখায়। আর এখান থেকে এখানে দেওয়া হয়েছে আপনার 20 ইঞ্চি এরকম দেওয়া হয়েছে। আর এখান দিয়ে রাখা হয়েছে আপনার 1 ফিট, যে কোয়েল পাখি ডিম পাড়ার সময় এখান দিয়ে পাক দেওয়া হয়েছে। তো এদিক দিয়ে কিন্তু ডিম ডাইরেক্ট চলে আসবে, এখানে এখানে আসে আটকে থাকবে, এখান থেকে উঠায় নেওয়া হবে।
তো আপনার এই যে এখানে যে কাপড়টা দেওয়া হয়েছে, এটা হচ্ছে আপনার লম্বা দেওয়া হয়েছে 3 ফিট, এখান থেকে 3 ফিট দেওয়া হয়েছে, ভিতরে 2 ফিট জায়গা আছে। তো এখান দিয়ে কিন্তু এই যে ফাঁক রাখা হয়েছে, এই দিক দিয়ে ট্রেই অথবা বার্মিস ফাটিন একটা কিছু দেওয়া হবে। আর নিচ দিয়ে ফাঁক রাখা হয়েছে, নিচ দিয়ে কোনো কিছু দেওয়া হয়নি। এখান দিয়ে বার্মিস অথবা ট্রে দিলে নিচে লেদা আকার নিচে মাটির মধ্যে পড়বে না, এরকমভাবে দেওয়া হয়েছে। আর এখানে যে ডাল আছে, ডাল দেওয়া হয়েছে, এখান থেকে ওইদিকে 2 ইঞ্চি ডাল দেওয়া হয়েছে। আপনারা যেভাবে সহজে বানাতে পারবেন, সম্পূর্ণ ভিডিও যদি দেখেন তাহলে আশা করি আপনারা নিজেরা বানাতে পারবেন। আশা করি অনেক সুন্দর হয়েছে। কমেন্ট করে জানিয়ে দিবেন কীরকম হলো কোয়েল পাখির এই ঘরটি। আশা করি অনেক সুন্দর হয়েছে, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করে নেবেন, কল দিবেন, নাম্বার দেওয়া থাকবে এখানে। আপনারা ইচ্ছা করলে এখান থেকে নিতে পারবেন। লোকেশন হচ্ছে পাটুয়াভাঙ্গা দরগা বাজার, তো পাকুন্দিয়া কিশোরগঞ্জ। আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। কিশোরগঞ্জের ভিতরে যদি হন তাহলে বেশি ভালো হয় এখান থেকে নেওয়ার জন্য। অন্য জেলার মধ্যে হলে এখান থেকে গাড়ি ভাড়া নিয়ে দিয়ে নিতে একটু কষ্ট হতে পারে। আর আশেপাশে যে জেলা আছে, গাজীপুর, নরসিংদী, নেত্রকোনা, এখান দিয়ে হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, আপনারা এখান থেকেই আইসা নিতে পারবেন। অর্ডার দিয়ে বানাতে হবে, বুঝছেন, এভাবে নিতে পারবেন। তো এই ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।